বাঙালির উৎসবের আজ শেষ দিন, কৈলাসে ফিরে যাওয়ার পালা উমার। দেখতে দেখতে পার হয়ে গেল চারটে দিন। বিষাদের সুর বাজলেও শেষবারের মতো ঘরের মেয়েকে বরণ করে নেওয়া, মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলায় মেতে উঠেছে নারীরা। দশমীর পুজোর পর এগিয়ে আসে বিসর্জনের সময়। নিরঞ্জনের আগে মন খারাপের মাঝেই উচ্ছ্বাস এবং উৎসাহের সাথে আজ রায়গঞ্জের সমস্ত পুজো মণ্ডপে দেখা গেল সিঁদুর খেলা। বৃষ্টিকে উপেক্ষা করে রায়গঞ্জের অরবিন্দ স্পোর্টিং ক্লাবেও দেখা গেল সিঁদুর খেলার মুহূর্তগুলো। আনন্দ উৎসবের সমাপ্তি ঘটল আজ, আবারও একটা বছরের অপেক্ষা। সিঁদুর খেলার বিষাদের মাঝেও যেন উৎসবের সুর বেজে উঠেছে। রায়গঞ্জ থেকে সৌমিতা মৌলিকের রিপোর্ট, Paschimbanga Sambad.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
খাঁটি তুলাইপাঞ্জির গ্যারেন্টি, 25 বছরের বিশ্বস্ততা। রাজুর চালের দোকান, স্পেশালিস্ট ইন তুলাইপাঞ্জি চাল। সুগন্ধে অনন্য, স্বাদে অতুলনীয়। আসল তুলাইপাঞ্জির স্বাদ নিতে চান? আপনার পছন্দের খাঁটি ও সুগন্ধি মোহিনীগঞ্জের তুলাইপাঞ্জি চাল পাবেন রাজুর চালের দোকানে। পাইকারি ও খুচরোতে সেরা মানের চাল পেতে আজই চলে আসুন রাজুর চালের দোকান, মোহনবাটি, রায়গঞ্জে। যোগাযোগ করুন 9474441783 এই নম্বরে।